দেখেন লাহোর, সাবধানে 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 সাবধানে,
ভাই অ্যাটাক হয়ে গেছে আমাদের।
দেখেন দেখেন, এটা কিন্তু আমাদের উপরে চলে যাইতেছে। লাহোর কত লেভেলে দেখেন দেখেন, মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো আমরা এই রাস্তা দিয়ে চলে যাইতাছি। আমরা যে যেই সময় ভিডিও করি অথবা যেই টাইমে আমরা ক্যামেরাটা ওপেনই করি, তখন এক কোনো না কোনো একটা তুলকালাম কাণ্ড ঘটেই যায়, যেটা যায় বলে মানে আমরা না করতে চাইও কিন্তু হয়ে যায়, কি আর বলবো। কারণ এখানে কোনো কিছু বলার নাই। আমরা যে রাস্তাগুলোতে আসি বা যে রাস্তাগুলোতে আমরা প্রায় সময় ভিডিও করি, এগুলো ভূতের রাস্তা বা ভৌতিক একটা রাস্তাই হয়। আর এখানে কি করবো, প্রায় সময় এরকম বিভিন্ন ধরনের ঝামেলা ফেস করতে হয়। হ্যাঁ, তো দেখেন অবস্থা দেখেন, তাল গাছটা দেখেন, এখানে জাস্ট দুইটা তাল গাছ, আর আশেপাশের অবস্থা দেখেন পুরো নির্জন একটি অবস্থা।
ভাই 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 এটা কি ভাই, এটা কি? ওই যে ওই যে ভাই, ভাই ভালো করে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ভালো করে দেখান
দেখেন লাহোর কত লেভেলা, লাহোর কত লেভেলা দেখেন ভিউয়ার্স, পুরো রাস্তা পুরো পুরো দেখেন দেখেন লাহোর কত লেভেলা দেখেন।
ভাই সাহেব।
লা ভিউয়ার্স অবস্থাটা দেখেন একবার আমাদের, দেখেন
ভাই ভাই এই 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 জায়গায় ছিল, এই জায়গায় ছিল
দেখেন দেখেন অবস্থাটা দেখেন। এই এইখানে গেছে একটা ভাই পুরো হাওয়ার মতো উড়ে চলে গেছে ভাই, কোথায় গেল?
ভাই। ওই যে আবার আছে
লাহোর কত লেভেলে দেখেন, এই গভীর রাতে এই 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 এত রাত্রে এখানে কিভাবে সম্ভব, কিভাবে পসিবল ভাই?
ভাই। ভাই এগুলো কি হচ্ছে আমাদের সাথে?
লাইটটা এইভাবে ধরেন আপনি, আল্লাহ কেমনে সম্ভব। বিয়ার দেখেন পুরো রাস্তা দেখেন, পুরো গাছ দেখেন, কি বলে ভুট্টা গাছ মনে হয়।
হ্যাঁ ভাই ভুট্টা গাছ এটা।
দেখেন লাহোর কত লেভেলে দেখেন পুরো মানুষের
ভাই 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 এদিকে আসেন, এদিকে আসেন, ভালো করে দেখান।
ভাই ফেসটা দেখেন একবার ভিউয়ার্স, আপনারা কন্টিনিউ করে ভিডিওটা দেখতে দেখেন পুরো মানুষের মতো মনে হইতেছে। দেখেন এসব কি কাণ্ড কর্মকাণ্ড দেখেন দেখেন পুরো ঝিরঝির করতেছে সামনে ক্যামেরা।
ভাই কোথায় গেল? ভাই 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 কোথায় গেল?
লাহোর কত লেভেল,
ভাই পুরা খেতে দেখেন নাই, কোথায় আই
লা লাহোর কত লেভেল অবস্থাটা দেখেন, আশেপাশের অবস্থা দেখেন।
ভাই, কোথায় গেল
মেহেদি ভাই সামনের দিকে চলে যেতে থাকেন, সামনের দিকে যেতে থাকেন।
ভাই? এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল ভাই। ভাই ভাই অ্যাটাক করে দিয়েছে আমাদের উপরে ভাই, অ্যাটাক করে দিছে ভাই, ভাই অ্যাটাক করে দিছে
মেহেদি ভাই মেহেদি ভাই পিছিয়ে দেখেন, পিছিয়ে দেখেন ভাই অবস্থাটা দেখেন। আল্লাহ লাহল কত লেভেলে বিয়ার্স, তার কাছে ধরেন, তার কাছে ধরেন, তার কাছে কিন্তু এটা করতেছে আমাদের এদিকে দেখেন আশেপাশে অবস্থাটা দেখেন, লাহল কত লেভেলে দেখেন।
ভাই।
লা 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 কেমনে সম্ভব, লাহল কত লেভেলা দেখেন। তাল গাছ কিন্তু পুরো ভেঙে ফেলার মতো অবস্থা করতেছে। আমরা যেখানে আছি দেখেন, এটা কিন্তু একটা কবরস্থান, দেখেন কবরস্থানের পাশে আমরা চলে আসছি। এবার দেখেন অবস্থাটা দেখেন, আমরা যে এই রাস্তা দিয়ে গভীরতা, ভাই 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 ওদিকে যায় না, ওদিকে যায় না, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন। আল্লাহ কত লেভেলে দেখেন এই রাস্তাটা দেখেন, দেখেন এখন পর্যন্ত কিন্তু আমাদের এদিকে ইটে ইটি করতেছে।
ভাই আমাদের উপরে অ্যাটাক হয়ে গেছে ভাই।
বুঝতে ভাই সাবধানে থাকেন, সাবধানে থাকেন, কারণ কখন কি অ্যাটাক হয়ে যায় বলা যায় না। কারণ কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে এত বড় বড় ধামা পড়তেছে আমাদের উপরে।
ভাই আমাদের উপরে পুরো পুরো
আল্লাহ কেন সম্ভব,
ভাই ভাই ওই যে দেখেন গভীর এইতে গেল, এইটা কি?
কি বলেন কি বলেন, এখানে কি এখানে কিছু বে বে
ওই যে ওই যে এটা ওই জায়গায় চলে যাচ্ছে। ওই ওই যে ওই যে
লাহল কত লেভেলে দেখেন বিয়ার বিয়ার দেখেন পুরো রাস্তা কিন্তু পার হয়ে গেছে দেখেন। আর ওইখানে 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 মানুষের মতো কোনো একটা বসেছিল।
ভাই, ওই যে ওই যে এটা ওইটার কাছে চলে গেছে।
লাহল কত লেভেল দেখেন, একটা ভূত আটটা ভূতের কাছে চলে গেছে দেখেন। লাহল লাহল কত লেভিল্লা। বিয়ার অবস্থাটা দেখেন, লাহল কত লেভিল্লা দেখেন। ওটা ওটা কিভাবে সম্ভব এখন পর্যন্ত ভাই?
ভাই ওটা কি মানুষ নাকি? ভাই সাহেব কি হচ্ছে এগুলা?
লাইটটা সুন্দর সুন্দরভাবে লাইটটা ধরেন, সুন্দরভাবে লাইটটা ধরেন।
কি হচ্ছে এগুলা?
লা কেমন সম্ভব ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পারতেছেন এসব কি করতেছে এখানে।
ভাই সাহেব কি হচ্ছে এগুলা?
দেখেন আশেপাশের অবস্থা, গভীর অবস্থা ভাই। রাস্তাটা দেখেন ভিউয়ার্স, অবস্থাটা দেখেন।
ভাই এগুলো কি নিচ্ছে?
লাহ কত লেভিল্লা, লা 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 বেবি বেবি টায়ার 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 নাকি এটা? কি টায়ার নাকি? ও ওর ওর হাতে কি নিছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা এটা কি নিছে ভাই? এদিকে চুড়ে মারতেছে নাকি? লাহল কত লেলো, সাবধানে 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 সাবধানে
এটা হয়ে গেছে আমাদের উপরে।
মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই দেখেন অবস্থা দেখেন, এসব কি চুড়ে মারতেছে দেখেন। ওদের ওদের হাতের রিং নাকি ভাই? লাহল কত লেভেলে দেখেন, ওরা কি এগুলো কি হাতে পিঁধে নাকি এরকম কোনো কিছু একটা হবে নাকি?
হতে পারে জাকির ভাই।
দেখেন লাহল, এই মেহেদি ভাই, মেহেদি ভাই সাবধানে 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 মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই দেখেন দেখেন, এটা কিন্তু আমাদের উপরে চলে যাইতেছে।
ভাই এটা হয়ে গেছে আমাদের উপরে।
লাহল কত লেভেলে দেখেন দেখেন মেহেদি ভাই, মেহেদি ভাই লা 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 কেমন সম্ভব? লাহল কত লেভেলে কুলফাল্লাহ ফাদাল্লাহ ফুসাবাল্লাহ মিয়ার দালাম মিয়ার কোয়ানাত লা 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 কেমন সম্ভব?
জাকির ভাই বাগেন, জাকির ভাই বাগেন, জাকির ভাই বাগেন,
লাহল কত লেভেলে বিয়ার দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণভাবে এটা এটা হয়ে গেছে।
জাকির ভাই আমার উপরে এটা হয়ে গেছে। জাকির ভাই বাগেন,
লা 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 কেমন সম্ভব?
জাকির ভাই বাগেন, ভাই ভিডিও অফ করেন বাগেন, জাকির ভাই ভিডিও অফ করেন বাগেন,
বিয়ার বিয়ার দেখেন, বিয়ার না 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 মেহেদি ভাই ভিডিও অফ করা যাবে না। দেখেন বিয়ার দেখেন, আপনারা হয়তো দেখতে পারতেছেন পুরো পুরো ভূতের কাণ্ড দেখেন, অবস্থাটা দেখেন।
ভাই ভিডিও অফ করেন বাগেন। জাকির ভাই,
মেহেদি ভাই, মেহেদি ভাই দৌড় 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 ভাই ভাই মেহেদি ভাই ওদেরকে একটা ওদের কাছে দেন, ওদের কাছে দেন, দেন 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 ভাই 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 লাহল কত দেন, আজকে ওদের খবর আছে ভাই।
ভাই ভাই এটা হয়ে গেছে ভাই, আমরা এটা
ভাই ভাই দেন রে, আমাদেরকে যা টাকা অবস্থা করছি। লাহল কত বিল্লাহ মেহেদি ভাই ইটা দেন, ইটা দেন, ইটা দেন, ইটা দেন দেখেন পুরো হাওয়ায় উঠে দিতেছে। লাহল কত বিল্লাহ দেখেন মেহেদি ভাই, মেহেদি ভাই ওটা নেন, ও ও আবার ইটা দেন, ইটা দেন। বিয়ার দেখেন আমাদেরকে যা করছিল ত্যক্ত করছিল, আমরা কিন্তু ওদেরকে ত্যক্ত করতেছি। লাহল কত বিল্লাহ বিয়ার দেখেন মেহেদি ভাই, মেহেদি ভাই পিছে চলে আসেন, পিছে চলে আসেন।
আমি ভাই অসুখ কোথায় আমাদের অসুখ কোথায়
লাহল কত বিল্লাহ দেখেন আমরা ভূতের সাথে এসব কি করতেছি। ভাই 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 এসব করে না মেহেদি ভাই, মেহেদি ভাই পিছে চলে আসেন। আল্লাহ লাহল কত কেমন সম্ভব?
ভাই ভিডিও অফ করেন, ভিডিও অফ করেন, আমাদের উপরে এটা হয়ে গেলে আর ইয়া হয়ে যাবে। ভিডিও অফ করেন, আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
মেহেদি ভাই, মেহেদি ভাই চলেন, আমরা এখানে আর কোনো প্রকার ভিডিও করতে চাচ্ছি না। বিয়ার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আজকে কুবিয়ারটাও তুলকালাম ঘন্টা চলে গেছে। মেহেদি ভাই, মেহেদি ভাই আপনার কি কোনো কিছু হয়েছে?
না ভাই, না ভাই, আমার ভয় করতে হবে।
লাল কত দেখেন ওটা এদিকে চলে যাচ্ছে। বিয়ার্স আমরা বেঁচে থাকলে আর ভিডিও বহুত করবো। লাহল কত বিল্লাহ।